আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। যারা হচ্ছে প্রাকৃতিক যে শিমুল তুলা রয়েছে, শিমুল তুলা চেনেন না অথবা শিমুল তুলা পান না, খুঁজে পান না, তাদের জন্য আমি তুলার ভিডিও নিয়ে আসলাম। এই যে তুলাটা দেখেন, শিমুল তুলা কিভাবে চিনবেন এবং শিমুল তুলার দাম, শিমুল তুলা দিয়ে কি কি বানানো যাবে, এগুলাই আপনাদেরকে একটু বলি।
শোনেন, আপনি যদি মূলত শিমুল তুলা নিতে চান, চিনতে চান, তাহলে অবশ্যই আপনার তুলা চেনার যে কৌশলটা আছে এটা জানতে হবে আগে।
শিমুল তুলা চিনতে হলে আপনাকে দেখতে হবে যে শিমুল তুলার বিচি, এই যে দেখেন, এই যে বিচিটা, এই বিচিটার আকার কিন্তু বড় হলে হবে না, বিচিটার আকার থাকতে হবে ছোট। বিচিটা একটু দেখেন আপনারা, এটা হচ্ছে অরিজিনাল মান্দারের যে তুলা, সেই তুলাটা এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল মান্দারের তুলা। আমরা গ্রামে অনেক সময় ছোটোবেলায় শিমুল তুলাগুলা এই ফুল হতো, এই ফুলগুলা কিন্তু আমরা ঝুড়িতে ভরে নিয়ে এগুলাকে আমরা গরুকে খাওয়াতাম, তারপরে মালা গাঁথতাম এই শিমুল তুলার ফুল দিয়ে।
ঠিক আছে, ছোটবেলায় কিন্তু আমরা শিমুল তুলা অনেক মজা করছি শিমুল তুলা নিয়ে। আসলে দেখতে কিন্তু খুব ভালো লাগে শিমুল তুলা। তো এই শিমুল তুলা কিন্তু এখন পাওয়া যায় না বাংলাদেশে,
অরজিনাল শিমুল তুলাটা পাওয়া যায় না। ঠিক আছে, যারা আপনারা শিমুল তুলা চিনেন না তারা দেখেন এই যে শিমুল তুলাটা, অরিজিনাল শিমুল তুলাটা কীরকম হয়। এই যে, হ্যাঁ,
একটা গান আছে যেমন শিমুলেরই তুলা বাতাসে ওড়ে,
ঠিক আছে, এটা হচ্ছে সেই শিমুল তুলা যেটা হচ্ছে বাতাসে খুব ওড়ে এবং খুবই হালকা এই তুলাটা। দেখেন শিমুল তুলাটা কেমন, এই যে এটা হচ্ছে একবারে খাঁটি শিমুল তুলা, এর ভিতরে কোনো রকম কোনো ভেজাল নাই। ঠিক আছে, তুলাটার বিচি কিন্তু ছোট ছোট হয়, আর যেটা 2 নাম্বার এই শিমুল তুলাটার বিচি কিন্তু বড় হয়, বুঝছেন? 2 নাম্বার শিমুল তুলা কিন্তু বড় হয়, আর এটা হওয়ার বিচি হবে ছোট ছোট। ঠিক আছে, আর এটা বাতাসে খুব উড়বে। ঠিক আছে, এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, যে এই যে, ঠিক আছে, শিমুল তুলা কিন্তু
এই যে এটা কিন্তু খুব উড়ে বাতাসে, ঠিক আছে। শিমুল তুলাটা চিনতে হবে ঠিক এরকম করে। আর আমরা কিন্তু এই শিমুল তুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশে আপনি যে জায়গায় থাকেন না কেন শিমুল তুলা কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে একবারে। মানে এটা হচ্ছে একবারে অরজিনাল শিমুল তুলা, এটাতে বিচি আছে, ঠিক আছে। আপনারা এটা দিয়ে বালিশ তৈরি করতে পারবেন, তারপরে আপনি লেপ তৈরি করতে পারবেন শিমুল তুলা দিয়ে। তবে লেপ না বানানো ভালো। লেপ বানালে হয় কি, ওই কিছুদিন পরে বিচি আর এই তুলা গুঁড়ো হয়ে মানে আপনার পাত ধরে দলা হয়ে থাকে,
এই কারণে হচ্ছে এই সমস্যাটা দেখা দেয়। তবে আপনি যদি বালিশ বানান তাহলে কিন্তু সব থেকে ভালো হবে।
আপনি চাইলে কিন্তু বালিশ বানাতে পারেন এই শিমুল তুলা দিয়ে। এটা হচ্ছে একবারে অরজিনাল শিমুল তুলা। আপনারা আসলে অনেক সময় খুঁজে পান না। তো বর্তমান আমাদের কাছে যে শিমুল তুলা রয়েছে এটা বর্তমান অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। তো বর্তমানে আমাদের শিমুল তুলার দাম হচ্ছে আপনার ৫০০ টাকা করে কেজি, একবারে অরিজিনালটা ৫০০ টাকা করে কেজি। আপনি যে কয় কেজি নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে এই শিমুল তুলাটা। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন।
আমাদের কাছ থেকে শিমুল তুলা অর্ডার করার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্স দেখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করবেন আমার সাথে এবং আমি আপনাদের সাথে কথা বলবো।
এবং সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পাবেন। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অলি গলি যেখানেই থাকেন না কেন, অর্ডারটি করলে একবারে হোম ডেলিভারি। অর্ডার করার জন্য অবশ্যই আমাকে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে আপনি
৫০০ টাকা অ্যাডভান্স করে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। যদি বিশ্বাস না হয়,
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং অরজিনাল শিমুল তুলা যে
পাবেন ভাই, এটা কিন্তু নিশ্চিত, ঠিক আছে, আপনার কোনো সন্দেহ নাই। অরজিনাল শিমুল তুলা আপনি পাবেন 100%। উপরে আল্লাহ, নিচে হচ্ছে আমি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ অরিজিনাল পণ্য
পাবেন। যদি আপনারা অর্ডার করেন তাহলে ঢাকার ভিতরে হলে আপনি ৭২ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলে ৭২ থেকে ৯৬ ঘন্টার সময় লাগতে পারে, ঠিক আছে, একবারে হোম ডেলিভারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।